অশ্বমেধ গোমেধ ও নরমেধ যজ্ঞ কি? ভ্রান্ত ধারণার অবসান। নমস্কার প্রিয় বন্ধুরা, Dharmio kotha চ্যানেলের একটি বিশেষ আয়োজনে আপনাকে স্বাগতম। এটিকে বিশেষ বলার কারণ হচ্ছে অশ্বমেধ গোমেধ ও নরমেধ যজ্ঞ সম্পর্কে যুগ যুগ ধরে চলে আসা মিথ্যাচার তথা ভ্রান্ত ধারণার অবসান ঘটতে চলেছে এই আলোচনার মাধ্যমে। জানতে চান কি সেই ভ্রান্ত ধারণা? অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন হলে নাকি যজ্ঞের অস্থি যজ্ঞকারী রাজার স্ত্রী তথা রানীর সাথে অশ্লীল কর্মে লিপ্ত হতো এবং এরপর সেই পশু বধ করে অগ্নিতে আহুতি দেওয়া হতো। আবার গোমেধ যজ্ঞ নাকি গরুকে বলি দিয়ে গোমাংস পরিবেশন করা হতো যজ্ঞে উপস্থিত ব্যক্তিবর্গের মধ্যে। তাহলে নরমেধ যজ্ঞে নিশ্চয়ই নরবলি বা নরমাংস খাওয়ার বিধান থাকা উচিত, তাই না? আবার গোমেধ যজ্ঞের ধারণায় উদ্ধৃতি দিয়ে ভিন্ন ধর্মাবলম্বীরাও বলে থাকেন, হিন্দুদের গোমেধ যজ্ঞে যে পরিমাণ গরু বলি দেওয়া হতো তা দেখে শঙ্কিত ঋষিগণ গোহত্যা এবং গোমাংস ভক্ষণ নিষিদ্ধ করে দেন। তাহলে এই জগাখিচুড়ি থেকে পরিত্রাণের উপায় কী? যে সনাতন ধর্ম অনাদিকাল থেকে অহিংস রীতি অনুসরণ করে আসছে, সেই ধর্মে ব্যভিচার বর্জনে এত নীতিকথা অনির্দিষ্ট হয়েছে। যে ধর্মে যে কোনো প্রকার মাংসাহারকে ব্যাপকভাবে নিরুৎসাহিত করা হয়েছে, সেই ধর্মে এগুলো কিভাবে গ্রহণযোগ্য? তাহলে চলুন দেখি এই অভিযুক্তিগুলো খণ্ডন করে শুদ্ধ জ্ঞান অর্জন করা যাক। মেধ শব্দের আবিধানিক অর্থ হচ্ছে যাগযজ্ঞ। সনাতন শাস্ত্রে পাঁচ প্রকার যজ্ঞের নামকরণ করা হয়েছে, যা পঞ্চমেধ যজ্ঞ নামেও পরিচিত যা পঞ্চমেধ যজ্ঞ নামেও পরিচিত। এগুলো হচ্ছে অশ্বমেধ, গোমেধ, পুরুষমেধ বা নরমেধ, অভিমেধ এবং অজমেধ। এর মধ্যে প্রথম তিনটি যজ্ঞ নিয়ে রয়েছে ব্যাপক ভ্রান্ত ধারণা। এই ভ্রান্ত ধারণা শুরু হয়েছে মূলত কিছু অমৌলিক গ্রন্থের উদ্ধৃতি দিয়ে এবং সেই ভ্রান্ত ধারণার ভিত্তিকে শক্ত করেছে সায়ন, মহীধর ও উব্বট কর্তৃক রচিত কিছু ভাষ্য বা অনুবাদ। এ সকল ভ্রান্ত মতে যজ্ঞে গাভী, অশ্ব, পুরুষ, ছাগল ও ভেড়াকে হত্যা করে সম্পন্ন হতো যজ্ঞের কার্যবিধি। সে অর্থে অশ্ব বা ঘোড়া কেন্দ্রিক যে যজ্ঞ তাকে বলা হয় অশ্বমেধ যজ্ঞ, গাভী বা গরু কেন্দ্রিক যে যজ্ঞ তাকে বলা হয় গোমেধ যজ্ঞ এবং নর বা মানুষকেন্দ্রিক যাগযজ্ঞকে বলা হয় নরমেধ যজ্ঞ। তবে মহর্ষি দয়ানন্দ সরস্বতী সর্বপ্রথম এই বিকৃত ও ভ্রান্ত ধারণাগুলোর যুক্তি খণ্ডন করেছিলেন যথাযথ শাস্ত্রীয় বচন দ্বারা। তো প্রথমেই জেনে নেওয়া যাক বৈদিক শাস্ত্র গ্রন্থের আলোকে যজ্ঞ কাকে বলে।
বৈদিক সংস্কৃতির ধাতুপাঠ অনুযায়ী যজ্ঞ শব্দের উৎপত্তি যজ ধাতু হতে, যার অর্থ দেব পূজা, সংগতিকরণ বা ঐক্যবদ্ধ করা এবং দান করা। পবিত্র বেদের প্রথম মণ্ডলের প্রথম সূক্তের চার নং মন্ত্রে যজ্ঞকে অধরং বলা হয়েছে। যজ্ঞের আরেক নাম অধ্বর এবং যজ্ঞ হল সেই অনুষ্ঠান যা সম্পূর্ণ সাত্ত্বিক এবং সেখানে সকল প্রকার ধর বা হিংসাকর্ম তথা রক্তপাত, হিংসা ও বিদ্বেষ নিষিদ্ধ। সে অর্থে যজ্ঞে পশুবলির মতো হিংসাকর্ম সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তাছাড়া আমাদের চারটি বেদের অসংখ্য স্থানে যজ্ঞকে অধর বা অহিংস বলে উল্লেখ করা হয়েছে। অর্থবেদে বলা হয়েছে, রাজসূয়, বাজপেয়, অগ্নিষ্টম, অশ্বমেধাদি সব যজ্ঞ অধ্বর অর্থাৎ হিংসারহিত যজ্ঞ, যা প্রাণী মাত্রকে বৃদ্ধি এবং সুখ শান্তিদাতা। সুতরাং বেদের যজ্ঞকে পশুবলির অনুষ্ঠান হিসেবে যে মিথ্যা ধারণা প্রচলিত বা তা সম্পূর্ণরূপে ভুল এবং বেদ বিরুদ্ধ। এছাড়াও যজ্ঞকে কেন্দ্র করে যে অশ্লীলতার প্রচার করা হয় সেটিও ভিত্তিহীন, কারণ সাত্ত্বিক কোনো অনুষ্ঠানে অশ্লীলতা বা যৌনকর্মের কোনো স্থান নেই। এবার জেনে নেওয়া যাক অশ্বমেধ যজ্ঞ সম্পর্কে। এ যজ্ঞে রাজা তার একটি শক্তিশালী ঘোড়াকে ছেড়ে দিতেন পৃথিবী পরিভ্রমণের জন্য। ঘোড়ার পিছনে থাকত অশ্বমেধ যজ্ঞকারী সেই রাজার বিশাল সেনাবাহিনী। ঘোড়াটি যে রাজ্যের উপর দিয়ে দৌড়ে যেত সেই রাজ্যের রাজা যদি ঘোড়াটিকে বাধা না দিতেন তাহলে অশ্বমেধ যজ্ঞকারী রাজা ওই রাজ্যের অধিকার পেতেন। পক্ষান্তরে যদি কোনো রাজা ঘোড়াটিকে আটক করতেন তাহলে তার সাথে যুদ্ধলিপ্ত হতেন ঘোড়ার পিছনে থাকা অশ্বমেধ যজ্ঞকারী রাজার সেনাবাহিনী। জেনে রাখা ভালো, মাত্র গুটি কয়েক বৈদিক সম্রাট এই অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। তারা হচ্ছেন যুধিষ্ঠির, দশরথ, পরীক্ষিত, জন্মেজয়। তবে অশ্বমেধ যজ্ঞ সম্পর্কে বিস্তারিত জানতে শতপথ ব্রাহ্মণ গ্রন্থটি পড়তে পারেন। মূলত যজুর্বেদের ব্যাখ্যামূলক গ্রন্থই হচ্ছে এই শতপথ ব্রাহ্মণ। এই গ্রন্থ অনুসারে জানা যায়, রাজ্য পালনের কর্মই অশ্বমেধ। রাজার নাম অশ্ব এবং প্রজার নাম অশ্ব ব্যতীত অপরাপর পশুর নাম। অশ্বমেধ রাজ্যের শোভাস্বরূপ ধন হয়ে থাকে এবং সেই জ্যোতির নাম হিরণ্য। তাছাড়া শতপথ ব্রাহ্মণের বলা হয়েছে, অশ্ব হল রাষ্ট্রের প্রতীক নাম। এই রাষ্ট্রের মেদ তথা প্রগতি কামনায় রাজা যে যজ্ঞ করেন তাই অশ্বমেধ যজ্ঞ। শতপথ ব্রাহ্মণের আরও বলা হয়েছে, যা দ্বারা রাজ্যের প্রকাশ বা উন্নতি হয় তাই অশ্বমেধ। রাজ্যের উন্নতিবাচক কর্ম ধারণ করাই রাজ্যসভার কার্য। ওই রাজ্যসভা নিজ পক্ষ থেকেই প্রজার প্রতি কর ধার্য করে থাকে। সেই রাজা দ্বারাই রাজ্য ও প্রজা দ্বারাই প্রজাদের বৃদ্ধি বা উন্নতি হয়ে থাকে। অশ্বমেধ হচ্ছে সেই কর্ম যা দ্বারা দেশ ও জনগণের কল্যাণ হয়ে থাকে। এখানে অশ্লীলতা বা হিংসাকর্মের কোনো স্থান নেই।
তাই এই মহৎ কর্মের বিকৃত ও অশ্লীলতা তাৎপর্য সর্বদাই বর্জনীয়। এ তো গেল অশ্বমেধের যজ্ঞের কথা। তাহলে কি গোমেধ যজ্ঞে গাভী বলি বা মাংস ভক্ষণের বিধান ছিল? আসুন জেনে নেওয়া যাক আসল সত্য। বৈদিক কোষ নিঘণ্টুতে গাভীর নয় প্রকার নামের উল্লেখ পাওয়া যায়। এগুলো হলো আগনা, উস্ত্রা, উস্ত্রিয়া, ওহি, মহি, অদিতি, ইলা, জগতী এবং সকরী। গাভীর এই নবনামগুলোর মধ্যে অগ্না এবং অদিতি নাম দুটির উপর আলোকপাত করলেই গভীর প্রতিবেদের দৃষ্টিভঙ্গি স্পষ্ট হবে। আগনা শব্দের ব্যাখ্যা দিতে গিয়ে যাস্কমুনি বলেছেন, আগনা অহন্তব্য ভবতি। গাভীর নাম আগনা এই জন্য যে তাহা অহন্তব্য, অর্থাৎ হত্যা করার যোগ্য নয়। মহাভারতের শান্তি পর্বে আগনা শব্দের অর্থ সম্বন্ধে বলা হয়েছে, বেদ বা শ্রুতিতে গাভীকে আগনা তথা অবদ্ধ বলা হয়েছে। যিনি গাভীকে এবং ষাঁড়কে বধ করেন তিনি মহাপাপ করেন। সুতরাং আগনা বা গাভী হচ্ছেন এমন একটি প্রাণী যাকে কোনোভাবেই বধ করা যাবে না। এবার আসুন অদিতি শব্দটির দিকে দৃষ্টিপাত করা যাক। অদিতি শব্দের নির্বাচনে নিঘণ্টুর টীকায় শ্রী দেবরাজ যশা লিখেছেন, নদতি অখণ্ডীয় বা, অর্থাৎ গাভীর নাম অদিতি এই জন্য হয়েছে যে গাভী অখণ্ডনীয়, অর্থাৎ তাহার অঙ্গ কে খণ্ড বা টুকরো করা উচিত নয়। সুতরাং গাভীর এর দুই নামের উপর বিচার করার পর স্পষ্টভাবে বলা যায় যে যজ্ঞে বা সাধারণভাবে গাভী বা ষাঁড়কে হত্যা করা বৈদিকভাবে সর্বদা বিপরীত। এতক্ষণে তো গেল গাভী হত্যা না করার কথা, তাহলে গোমেধ যজ্ঞে আসলে হয়টা কি? আমরা আগেই বলেছি গো শব্দটির নয়টি অর্থের কথা বলা হয়েছে বৈদিক কোষ নিঘণ্টুতে। এবার সেই নয়টি অর্থ থেকে মহি ও জগতী শব্দ দুটির দিকে একটু নজর দেওয়া যাক। মহি শব্দের অর্থ হচ্ছে পৃথিবী এবং জগতী শব্দের অর্থ হচ্ছে জগৎপতি বা সর্বশক্তিমান। তাই মহি তথা পৃথিবী ও পরিবেশের নির্মলতা কামনায় জগতী বা সর্বশক্তিমানের উদ্দেশ্য যে যজ্ঞ বা উপাসনা, তাই গোমেধ যজ্ঞ। এবার আসি নরমেধ যজ্ঞ। যারা অশ্বমেধকে অশ্ববলি এবং গোমেধকে গোবলি বলে থাকেন, তারা নরমেধকে কি বলবেন? নরবলি। কই, তারা তো নরমেধকে নরবলি যজ্ঞ বলেন না। তাহলে নরমেধ যজ্ঞ আসলে কি? মূলত মানুষের মৃত্যুর পর তার আত্মার সদ্গতি কামনায় যে অগ্নিদাহাদি ভিত্তিক অন্ত্যেষ্টিক্রিয়া যজ্ঞ করা হয় সেটি নরমেধ যজ্ঞ। সুতরাং সনাতন বেদাদি শাস্ত্রে পশুর প্রতি সকল প্রকার হিংসাত্মক কর্মকাণ্ডকে নিরুৎসাহিত করা হয়েছে এবং তা করলে কর্তা অবশ্যই পাপী বলে গণ্য হবে।